হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আমার পেজ রূপা আজকে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। অনেক দিন ধরেই চাপটি খেতে খুব ইচ্ছে হয়েছিল। চাপটিটা আমি এমনিতেই খুব পছন্দ করি, তো বাটাবাটির ঝামেলায় না গিয়ে আমি ব্লেন্ডারেই হচ্ছে আজকে চাপটিটা বানিয়ে নিব। চলুন আজকে আপনাদের শর্টকাট টেকনিকে চাপটি বানানো দেখাই দিই। তো আমি প্রথমে হচ্ছে চাল ডাল রাতেবেলা নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা হচ্ছে আমি ব্লেন্ডারে চাল আর ডাল একসাথে দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো কাঁচামরিচটা পরে দিলে ঝালটা কম হতে পারে ভেবে পরের বারে আমি হচ্ছে ব্লেন্ডারেই কাঁচামরিচটা দিয়ে দিলাম, তাহলে কাঁচামরিচের ঝালটা একবারে সুন্দর করে এই মিশে যাবে। দেখেন যে আমার এই টেক্সচারটা এরকম এসেছে, এরকম ঘন হবে। বেশি পাতলা হলে কিন্তু চাপটিটা ভালো হয় না, আবার বেশি পাতলা হলেও হয় না, ঘন হলেও হয় না। তো এটার কনসিস্টেন্সিটা হচ্ছে এরকম হবে। তো যারা বাটাবাটি ঝামেলা করতে চান না, তারা হচ্ছে ব্লেন্ডারে খুব সহজেই এভাবে চাপড়ির জন্য আপনারা এই ডোটা বানিয়ে নিতে পারবেন। এখন এতে আমি আরও হচ্ছে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি করে অ্যাড করলে খেতে কিন্তু ভালো লাগে, পেঁয়াজটা কামড় লাগলে খেতে ভালো লাগে। আর পেঁয়াজ কুচির সাথে আমি হচ্ছে আরও এখানে অ্যাড করব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা হচ্ছে আমি আগেই সাথে ব্লেন্ড করে দিয়েছি, কেউ চাইলে হচ্ছে মিহি করে কাঁচামরিচ কুচিটা এখানেও এই সময় আপনারা অ্যাড করে দিতে পারেন। এখন দিব হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। ধনিয়া পাতাটা কামড় লাগলে এটার স্মেলটাই খেতে কিন্তু খুব ভালো লাগে। কেউ চাইলে না চাইলে দিতে পারেন, তবে এটা দিলে টেস্টটা হচ্ছে অনেক গুণ বেড়ে যায়, আমার কাছে ভালো লাগে। এখন অ্যাড করব হচ্ছে এখানে গুঁড়া মশলা। গুঁড়া মশলায় হচ্ছে দিব হলুদের গুঁড়ি, তারপরে হচ্ছে দিব মরিচের গুঁড়ি, তারপরে হচ্ছে লবণ। লবণ তো হচ্ছে প্রধান উপাদান এখানকার, লবণ না হলে তো খেতে কিছুই ভালো লাগে না আসলে। আর মরিচের গুঁড়িটা হচ্ছে চিন্তা করে দিবেন, মানে যেহেতু কাঁচামরিচ দিয়েছি বেশি ঝাল হলে খেতে ভালো নাও লাগতে পারে, তো অনুমাপ করে দিবেন আর কি। তো এখন এই যে আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন একবার সুন্দর করে মিক্স করতে হবে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু। এখন আমি হচ্ছে গিয়ে বাদামের ভর্তা বানাবো। বাদাম ভর্তাটা কিন্তু আমার খুব পছন্দ। তো এক চুলায় হচ্ছে বাদাম ভর্তা হচ্ছে, আর আরেক চুলায় হচ্ছে আমার চাপটিটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আমি যে রুটি বানানোর যে তাওয়াটা আছে ওটার মধ্যেই হচ্ছে গিয়ে একটু প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিয়ে আমি হচ্ছে গিয়ে এই চাপটিটা দিয়ে দিচ্ছি। এদিকে আমার বাদাম ভাজাও রেডি হয়ে যাচ্ছে। বাদাম ভর্তাটাও কিন্তু আমি ব্লেন্ডারেই বানাবো আজকে, বাটাবাটির ঝামেলায় নিয়ে আমি। এই দেখেন আমার চাপটি রেডি হয়ে গিয়েছে। উফ, খুব প্রিয় আমার, খুব জিভে জল চলে আসছে, এখনই খেতে যেতে হবে। তো আপনারাও সবাই বাসায় বানিয়ে খাবেন, খেয়ে বলবেন কেমন হলো শর্টকাট টেকনিকে এই চাপড়ি ভাজা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।